আজকে আসলাম ধানুয়া কামালপুর বাংলাদেশের শেষ সীমানা অবধি। দুপুরের দৃশ্য, পাথর, এখানে প্রচুর পাথর ইন্ডিয়া থেকে সরবরাহ হয়, তাই না?
হুম।
Dhanua Kamalpur land custom station না?
হ্যাঁ।
Custom station. ওই দিকে এই বাজারের নাম কি?
এটা ধানুয়া, এটা কামালপুর। কামালপুর বন্দর।
কামালপুর বন্দর, তাই না?
হুম। ভারত, বাংলাদেশ ব্যবসা।
হ্যাঁ, এসব পাথর ইন্ডিয়ার, তাই না?
হুম। ইন্ডিয়া থেকে বড় পাথর আইনি এখানে ভাঙা হয়।
বকশীগঞ্জ থানা পড়ছে এটা, তাই না?
বকশীগঞ্জ থানা, কামালপুর ১ নম্বর সেক্টর।
হাতের মধ্যে দেখেন এই যে
কি হয়েছিল? ও।
আমার এই মেয়েটা বাড়াইছিল, ওরা ভালো হয়েছে।
আমরা আরো 4-5 মিনিট হাঁটবো, ঠিক আছে, সামনের দিকে। এটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে দিব ভিডিও।
কাছাকাছি বড় বড় পাথর করতে কাছে গেলে পাথর আর বড় বড় হবে।
সব ইন্ডিয়ার, তাই না?
ইন্ডিয়া থেকে বাংলাদেশ। এগুলো বড় পাথর ভেঙে ছোট ছোট করে।
দাঁড়ান ওইখানে, দাঁড়ান, ওইখানে দাঁড়ান। ইন্ডিয়ার থেকে পাথর আসছে, তাই না? ইন্ডিয়া, এগুলো পরে ভাঙ্গা হয় মেশিন দিয়ে, তাই না?
এগুলো দিয়ে এগুলো পুরো ভাঙা হয়। ইন্ডিয়া থেকে আসছে বাংলাদেশ।
চলেন আমরা সামনের দিকে যাই।
যেখান থেকে পাথরটা নিয়ে আসে না, এখানে বলে
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ড্রিল মেশিন যে সেট করে বড় বড় পাথর সেট দিয়ে করে ভিতরে এত বোমা বলে দেয়।
তারপর বাবা।
বোম দিয়ে এই যে মোবাইলের মধ্যে রিমোট করছে, দূরে যায় না, চাপ দেয় না, পাথর ফাইটে চিহ্ন বেশি হয়ে যাবে।
ও। এই বাংলাদেশে যত পাথর আছে সব কি এইখান থেকে সাপ্লাই হয় নাকি?
এখানে আছে, কামালপুর আছে, আপনার এটা আছে, আর ওই যে ঝিনাইগাতি আছে না?
ঝিনাইগাতি।
হ্যাঁ, ঝিনাইগাতি আছে।
আচ্ছা।
আর একটা আছে আপনার সিলেট।
সিলেট।
হুম।
ও, আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনার একটু ঘুরবাম, ঠিক আছে?
আচ্ছা, আজকে এরিয়া কামালপুর এরিয়া গেলাম না, আর অন্য জায়গায়
আরেকদিন অন্য জায়গাতে যাবো, মানে বাক বাক করে যাবো।
হ্যাঁ।
এই চ্যানেলটা বড় করতে পারি কিনা, তাই না?
হ্যাঁ।
ইন্ডিয়ার শেষ সীমানা থেকে আমরা আসতেছি। আজকে আমরা লাস্ট আপনার দৃশ্যটা দেখবো।
ওই যে ভারত থেকে আসে পানি।
এখানে কেমনে?
ওই দিক দিয়ে।
ভারত থেকে আসে। আচ্ছা, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম?
এটা আসলে কামালপুর।
এটা আসল কামালপুর।
কামালপুর 1 নম্বর সেক্টর।
আসেন। এখানকার গ্রামের মানুষ অনেক পরিশ্রমী, তাই না?
এর পরিশ্রমী এবং সাহসী।
হ্যাঁ।
এর আগে একবার বড়ই কচি যুদ্ধ হয়েছিল না?
হ্যাঁ।
বাউল তিসি আছে না?
হ্যাঁ।
25টা লাশ নিয়ে নিয়েছিল।
বাপরে।
ওই পারে ইন্ডিয়ান লোকেরা আসছিল, এলে রাস্তা এলে এই সাইড দিয়ে আছে না?
হ্যাঁ।
আমরা জিলেঘাট থেকে রৌমারি হতে এই রাস্তা দিয়ে পুরোটাই পুলিশ এ মুখে বন্দুক নিয়ে বেরোবে। যুদ্ধ যদি লাগে আবার।
তাই?
এইরকম বড় বাবু দিতে যায় মিলিয়ে ওরা এ নালনি সিঙ্গারে যুদ্ধ করবো, বাউল দিতে নালনি সিং ফেলা এনে দিয়ে।
এভাবে মাঝে মাঝে ঘুরতে পারলে তো মনটা কইতো না, বকশন তো যাও না।
ওই আবার সাদা নিশিন গারে আপোষ করার জন্য এইভাবে আস্তে আস্তে করে অনেক 2 ঘন্টা তর্ক করার পরে আপোষ হয়েছে। এটা এই যে বাউল জায়গা এটা।
কিছুটা গ্রাম থেকে আমরা শহরমুখী হইলাম, তাই না? আপনি ফ্রি টাইম থাকলে আমার ফোন দিবেন। আমার তো ব্যস্ততা থাকলে আপনি জানেনই কাজ কাম থাকে।
ঠিকই আছে। এখন এই চার রাস্তার মোড় থেকে কি করবেন জানেন?
হ্যাঁ।
এই মোড় থেকে উত্তর দিকে ভারত, দক্ষিণে পশ্চিমে রৌমারি।